তোমার তো তবু বাবা আছে মা আছে আমার তো বাবাও নাই মাও নাই দূর বাবা মা থাকলে লাভ আছে বাবা আমার দ্বারা টাকা থাকা লাগবে না কি যে করুন বুঝতে পারতেছি না বের কাছে টাকা চাইছি হে তো সোজা সাপটা কই দিছে আমার কোন টাকা পয়সা দিব না আমার বাপে এখন আমারে কিছু কয় নাই তা আড়াই লক্ষ টাকার কথা হইনি আকরি চাই রইছে কিছুক্ষণ এই কানু এই আমার কাছে কি ফোন করেছিল কবির ফোন করেছিল কবির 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 না কবির আমি তো শুনেছি কবিরই কি কইছে

আর যদি গায় তো কবি ফোন দাদা কি না হয় হয় আমরা তো তো আমাকে বলত পাইছে শোনো আড়াই লক্ষ টাকা চাইবে এই জিনিসটা আমি কোনোদিন চিন্তাও করিনি বুঝছো আমিও তো চিন্তা করিনি তোমার তো তো বাবা আছে মা আছে আমার তো বাবাও নাই মাও নাই দূর বাবা মা থাকলে লাভ আছে বাবা মার দ্বারা টাকা থাকা লাগবে না কি যে করুন বুঝতে পারতেছি না মেয়ে কাছে টাকা চাইছি হে তো সোজা সাপটা কই দিছে আমার কোন টাকা পয়সা দিব না আমার বাপে এখন আমারে কিছু কয় নাই তা আড়াই লক্ষ টাকার কথা হইনি আকরি চাই রইছে কিছুক্ষণ তুমি কি করবে কিছু চিন্তা করছো আমি যামু যে পিলে পারি হে পিলেই যামু এই ফি না যাইতে পারলে চিন্তা করছো অবস্থা তো বেতাল হয়ে ওই দেশের সরকার ঘোষণা দিয়ে লোক নেতে আছে এপির তো কোনো বেজাল নাই বুঝছো জিনিসটা আমার তো মাথা কিছু ধরতেছে না আমি কি করুম কেমনে করে যাবো দাদা আমার একটা পথ বাতলাই দাও না ধর বেটা তোমার কি পথ বাতলাবো আমার নিজের এই পথে ঠিক নেই খবির বাইরে অফিসে তোমার যেদিন দেখছি তোমার আমার অনেক আপন মনে হয়েছিল মনে হয়েছিল তুমি আমার অনেক দিনের সিনা দাদা আমি কি করুম একটু করে দাও না আহারে পাগল মুই নিজেই তো চোখে খারা জিলকি দেখতে আছি তুমি যে কইলে তুমি যাবা আহারে যা হেটা তো কইছি গায়ের জোরে মনের জোরে আর আইলে কটা হাত দূরের কথা আর আই হাজার টাকার কোনো গতি হয় না আচ্ছা দাদা খুবই ভাই হাতে ভাই দূরে টাকার পরিমাণটা একটু কমান যায় না হয় কমান যাবে না সশম করছে নো হালার তো সশম কর কে হনো নাই কইছে না এক রেট একটা হোক হইবে না দাদা ছোট ভাই ফেলে যান দাদা জুয়েল শোনো শোনো দাদা তোমার সঙ্গে পরে কথা বলবা না হ্যাঁ বাবা ডাকতে আছে হয় রাখলাম আচ্ছা দোয়া করো দাদা আচ্ছা দোয়া দোয়া হয় ভগবান ভালো রাখবে আচ্ছা দাদা এই দাদা ওইসে কোয়া লাগবে না বুঝছি যাতে দেখ